এই সুন্দর চালতার আচারটা আমি কিভাবে ফ্রিজ থেকে বের করে আজকে তৈরি করেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন।
এই চালতাটা আমি কেটে ফ্রিজের ডিপে রেখে দিয়েছিলাম আরও সাত মাস আগে, কিন্তু এখন হঠাৎ করে আমার এক ভাবি ফোন দিয়ে বলছে তার নাকি চালতার আচার খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু এখন তো বাজারে চালতা উঠে নাই। তাই ভাবলাম আমি এই চালতাটা দিয়ে ভাবির জন্য একটু আচার তৈরি করে ফেলবো। তো আমি চালতাটাকে ফ্রিজ থেকে বের করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু সরিষার তেল দিয়েছি কড়াইয়ে, দিয়ে আমি দেখেন দিয়ে দিলাম চালতাটা। আমি কিন্তু এই চালতাটা রেখেছিলাম মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য, কারণ আমার প্রায় সময় কিন্তু চালতা দিয়ে মাছ খেতে রান্না করে ভালো লাগে। কিন্তু ভাবির যেহেতু ইচ্ছা হলো তাই ভাবলাম যে না, ভাবিকে আচার তৈরি করে দেই। তো ভাবি একটু অসুস্থ, সেজন্য ভাবির জন্য এই আচারটা আমি আজকে তৈরি করে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার ফাঁকি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা যারা অনেকে আছেন সময়ের কারণে কিন্তু আচার দিতে পারেন না, তারা কিন্তু চাইলে এইভাবে কেটে ডিপে রেখে দিতে পারেন। আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি যেন চালতার কালারটা সুন্দর হয়। আর এই জর্দার কালারটা দিলে কিন্তু চালতার রঙটা অনেক দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এভাবে সংগ্রহ করে ডিপে রেখে দিতে পারেন চালতা মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য বা আচার দেওয়ার জন্য, যারা সময় মতো দিতে না পারেন। এখানে আমি একটু লেবু পাতা কুচি করে কেটে দিয়ে দিলাম যেন একটু সুঘ্রাণ আসে ভালোভাবে। আর এখানে আমি তিন চামচের মতো পাঁচফোড়নের গুঁড়ো ভেজে ফাঁকি করে দিয়ে দিলাম। নামানোর আগ দিয়ে দিতে হবে, এটা কিন্তু আগে দিলে পুড়ে যাবে, তিতা লাগবে, ভালো লাগবে না। যেহেতু ভাবির জন্য বানাচ্ছি তাই আমার সমস্ত ভালোবাসা দিয়েই ভাবির জন্য আচারটা আমি তৈরি করলাম। তাই আমার প্রিয় ভাই বোনগুলোর সাথে একটু শেয়ার করে নিলাম। দেখেন মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর কালার এসেছে। তা আপনারাও কিন্তু চাইলে এভাবে আচার বানিয়ে নিতে পারেন।
তো এই পর্যন্ত ছিল আমার এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন।